আসসালামু আলাইকুম। খুব চমৎকার একটা জায়গায় আসছি, আছি এখন ক্যামেরুন হাইল্যান্ডে। তো ক্যামেরুন হাইল্যান্ডের একবারে শেষ মাথা, আর হচ্ছে কেলান্তানের শুরু এখান থেকে বলে গুয়া মাসাং নামে একটা জায়গা মালয়েশিয়ার মধ্যে। তো এখানে আয়ের পানাস নামে একটা জায়গা আছে, যেখান থেকে নাকি মাটির ভূগর্ভস্থ গরম পানি আসে মাটির নিচ থেকে। পুরো এরিয়াটার নামই হচ্ছে আয়ের পানাস, Hot Spring বলে আর কি। তো এখানে একটু আসছিলাম, আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা হালকা পাতলা ওয়ার্ম ওয়াটার আসে, বাট এখানে পানি একটা আসতেছে মানে নিচ থেকে চব্বিশ ঘন্টায় নাকি পানি আসতেই থাকে। অনেকে দেখার জন্য এখানে আসে, গাড়ি নিয়ে নিয়ে দেখতে আসে। খুব প্রত্যন্ত একটা অঞ্চল, আশেপাশে সব জঙ্গল, আশেপাশে মালাই যারা আছে অনেকটা জঙ্গলি টাইপের, যাদেরকে আসলি বলে, অরিজিনাল মালাই এরা। এদের বাপদাদা চোদ্দ গোষ্ঠী একবার মালাই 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 থেকেই মালাই, মানে টোটালি মালাই আর কি। এখনো শহরের ছোঁয়া এরা একেবারেই পায় নাই, প্রত্যন্ত অঞ্চল। আমাদের অনেকক্ষণ লাগছে ক্যামেরুন হাইল্যান্ড থেকে গাড়ি চালিয়ে এখানে আসতে, প্রায় ঘন্টাখানেকের বেশি সময় মতো লাগছে। আর রাস্তা আঁকা বাঁকা আঁকা বাঁকা, পুরাটা পথ নিচে নামছে। আমার কানে অলরেডি ধাপা ধরে আছে, ছিলাম পাহাড়ের উপরে, এখন আসছি পাহাড়ের নিচে। আসা যে জন্য আসছি আর কি এই জিনিসটা দেখার জন্য। এখানে কয়েকটা জায়গায় এমন আছে, শুধু একটা না, কয়েকটা জায়গায় এরকম পানি আসে। আমি তো প্রথম খুব একটা বিশ্বাস করি না এই জিনিসটা আসলে কি হবে বা কেমন, বাট এখান থেকে চব্বিশ ঘন্টা যে পানিটা আসতেছে, এই পানিটা খুবই গরম, মানে খুবই গরম। দেখবেন হয়তো বা ক্যামেরায় দেখা যাচ্ছে ধোঁয়া উঠতেছে পানিটা দিয়ে। অনেকে যেটা করে এখানে এসে ডিম সিদ্ধ করে খায়। এই পানির উপরে পাঁচ থেকে দশ মিনিট ডিম রাখলে ওই ডিমটা সিদ্ধ হয়ে যায়। পানির প্রচুর লবণ, তো ডিমে এক্সট্রা কোনো লবণ অ্যাড করা লাগে না, এটা নাকি শরীরের জন্য ভালো এনারা বলে থাকে, আমি জানি না আসলে কতটুকু কি। তো অনেকে আসে এখানে ডিম টিম খায় আর কি, অনেক ডিমের টুকরা দেখতেছি যে পড়ে আছে, সাথে করে নিয়ে আসে, নিয়ে এসে সিদ্ধ করে, সিদ্ধ হয়ে গেলে এগুলো আবার তারা খায়। তো অনেকেই আসছে দেখেন এখানে হাইলাক্স গাড়িতে করে আসছে, অনেক মালাই, তারপর তামিল আছে যারা জায়গাটা ঘোরার জন্য আসে আর কি, প্রতিনিয়ত আসে। একটু অনেক প্রত্যন্ত অঞ্চল আর কি, আমার ধারণা ছিল না, ভাবছিলাম মালয়েশিয়া তো হয়তো একটু গোছানো সাজানো হবে, বাট সেরকম কিছুই না, খুবই প্রত্যন্ত জায়গা। কিছু রুমের মতো করে রাখছে, রুম না ঠিক পার্ক টাইপের, বাট এগুলো ভেঙে চুরে গেছে। বাট পানিটা বিশ্বাস করবেন কিনা জেনুইনই গরম, শুধু গরম না, প্রচন্ড পরিমাণে গরম। আমি মানে হাত দিয়ে দুই সেকেন্ডের উপরে হাত রাখতে পারি না, এত পরিমাণ গরম। এসে খুব ভালো লাগলো আর কি। যারা জানে তারা হয়তো এখানে আসেন, যারা যে সমস্ত বাংলাদেশি ভাইরা এইদিকে কাজ করেন বা এই অঞ্চলে আসেন, কেলান্তানের পাশে গুয়া মুসা জায়গাটা, তারা অনেকে অনেকেই জানে, নাম শুনছেন, অনেকে হয়তো আসেন, অনেক কখনো অনেকে আসছেন। যদিও এখানে সবচেয়ে ইয়া অদ্ভুত ব্যাপার হচ্ছে এই অঞ্চলে কোনো গ্র্যাব চলে না। মালয়েশিয়ার সব জায়গাতে আমি মোটামুটি গ্র্যাব পাইছি, বাট এখানে গ্র্যাবটা চলে না, আসলে চলবেও না, কারণ যে টাইপের গাড়িগুলা গ্র্যাবে চলে সেই গাড়ি চলার মতো রাস্তা এখানে না। পাহাড়ি অঞ্চল, আঁকা বাঁকা, হাইল্যাক্স গাড়ি, তারপর মোটা চাকা, আমরা যেমন ওই যে সাজেক বা বান্দরবন গেলে চাঁদের গাড়ি যেগুলোতে চড়ি, ওই টাইপের গাড়ি ছাড়া এই অঞ্চলে কোনো গাড়িই নাই। মানে শহর পর্যন্ত আপনি আসতে পারবেন, বাট শহরের বাহিরে আর আসতে পারবেন না যদি না আপনার নিজস্ব কোনো পরিবহন থাকে বা হাইলাক্স টাইপের গাড়ি থাকে, কারণ নর্মাল গাড়িগুলোতে এগুলো এখানে আসলে আসা যায় না, এই রাস্তাতে চলেও না। তো আমি সৌভাগ্যক্রমে এক বাংলাদেশি ভাই পাইছিলাম, আমাদেরই পরিচিত, ওনার এখানে আসছে, তো ওনাদের গাড়ি আছে, উনি সাথে করে আমাকে দেখানোর জন্য নিয়ে আসছে। শুনছে আমি একটু ভিডিও করি, তো যেন ভিডিওটা করতে পারি, যার জন্য আসা আর কি। তো এসে খুব ভালো লাগলো। কিছুক্ষণ পরে হয়তো চলে যাবো। আসার পরে চরম বৃষ্টি আসছিল, রাস্তা এখনো ভিজা, বৃষ্টিটা কেবল একটু কমছে, বাইরে একটু আসছি, সন্ধ্যাও হয়ে আসতেছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে এখানে। আহ কিছুক্ষণ পরে হয়তো চলে যাবো এখান থেকে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।